নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে খুব সহজে একটা সন্দেশ রেসিপি নিয়ে চলে আসলাম। সন্দেশ বানানোর জন্য এখানে এক বাটি চিনি আমি মিক্সারে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব খুব ভালো করে। তো গুঁড়ো করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এটাকে বাটির মধ্যে ঢেলে নেব। আর এখানে একটা প্লেটে নিয়েছি পার্লেজি বিস্কিট, তোমরা দেখতে পাচ্ছ এটা পার্লেজি বিস্কিট। আর এটা সন্দেশ কিন্তু মেরি বিস্কিট দিয়েও বানানো যায়, তো আমি পার্লেজি বিস্কুট দিয়েই বানাচ্ছি সন্দেশটা। তো সব কটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নেব প্যাকেট ছিঁড়ে। সবগুলো বিস্কিটকে আমি এখন মিক্সিং জারে নিয়ে নেব, নিয়ে সবগুলো বিস্কিট ভালো করে গুঁড়ো করে নেব। বিস্কিট গুঁড়ো করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বিস্কিটগুলো গুঁড়ো করে নিয়েছি। একটু দানা নেই বিস্কিটের, আর দানা থাকলে কিন্তু খুব ভালো সন্দেশটা খেতে হবে না। এখানে একটা থালা নিয়েছি, সেই থালার মধ্যে বিস্কিটের গুঁড়োটাকে ঢেলে দেব। দেখতে পাচ্ছ কত সুন্দর বিস্কিটের গুঁড়োটা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব এখন দু চামচ গুঁড়ো দুধ, আর এখানে দেব একটু শিরা। সেই শিরাটা আমি চিনি আর একটু খেজুর গুড় দিয়ে বানিয়েছিলাম, সেই শিরাটা একটু একটু করে দেব। আর বেশি দেওয়া কিন্তু চলবে না, বেশি দিলে একদম ডোটা পাতলা হয়ে যাবে সেজন্য। আর এখানে দু তিন ফোঁটা আমি ফুড কালার মিশিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এটা তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমি একটু কালারের জন্য দিলাম, দিলে একটু সুন্দর লাগে সেই জন্য। তো দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমি একটু একটু করে শিরা দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব, যাতে শক্ত হয় ডোটা সেরকম বানিয়ে নেব, নরম বানাইলে কিন্তু হবে না। তো দেখতে পারছো আমার ডোটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে, এত সুন্দর সফট, মানে কি বলবো। তো এটাকে খুব সুন্দরভাবে একটা মসৃণভাবে ডো বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিব একটু ঘি, ঘিটা দিলে স্মেলটা সুন্দর লাগে সন্দেশটা খেতে, সেই জন্য ভালো করে আবারও মিক্স করে নেব।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর ডোটা রেডি হয়ে গেছে। এটা সাইডে রেখে এখন এখানে আমি এক বাটি নারকেল কুড়ো নিয়েছি, দেখতে পাচ্ছ। এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব নারকেল কুড়োটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ, আর দিব যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সবার প্রথমে সেই গুঁড়ো চিনিটা দিয়ে দেব পরিমাণ মতো। যারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন ততটাই দিবেন। তো এখানে আমি দু তিন চামচের মতো দিয়েছি চিনির গুঁড়ো। আর এখানে আমি একটু দুধ নিয়েছি, তো দুধটা এক দু চামচ দিয়ে ভালো করে মেখে নেব সব কিছু উপকরণকেই। শেষে দিয়ে দিব সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নেব। তো নারকেলটাকে আমার মিক্স করা হয়ে গেছে, এটাকে এখন রেস্টে রেখে দেব পাঁচ দশ মিনিটের মতো। আর এদিকে আমি যেই ডোটা আমি রেডি করে রেখেছিলাম, এখানে একটা প্লাস্টিক নিয়েছি বেলনার উপরে, সেই প্লাস্টিকের উপরে ডোটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে বেলে নেব, খুব আলতো হাতে বেলতে হবে। চার কোনা শেপে আমি বেলে নিয়েছি, দেখতে পারছো। তো এবার এর উপরে আমি দিয়ে দেব সেই নারকেল পুরটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে একটু হাত দিয়ে লম্বা সাইজে বানিয়ে নেব। এবার মাঝখানে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে সেট করে নেব। এবার সাইড থেকে দুপাশে প্লাস্টিকটা ধরে ভালো করে মুড়ে দেব। যখন এক পাশটা হয়ে যাবে তখন ভালো করে হাত দিয়ে চেপে দিয়ে আর এক পাশটা একইভাবে মুড়ে দেব। দিয়ে ভালো করে একটু চেপে চেপে দেব যাতে ভালোভাবে সেট হয়ে যায়।
এবার সাইড থেকে একটু মুড়ে দেব। আলতো হাতে এই কাজটা করতে হবে, না হলে ভেঙে যাবে। তো দুপাশেই একইভাবে মুড়ে নেব। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে নিয়ে নেব। থালার মধ্যে নিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে করে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো পনেরো মিনিট পর ফিরে আসব। দেখতেই পারছো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর কত শক্ত হয়ে গেছে। তো বেশি শক্ত হলে আবার ভালো লাগবে না, যাতে মোটামুটি শক্ত হয় সেরকমটাই আমাদেরকে রাখতে হবে ফ্রিজে। তো এখন আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো কেমন হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারতেছো সন্দেশটা, এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদেরকে আমি এখন প্লেটের মধ্যে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি সন্দেশটা। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আমার রেসিপিটা কেমন হয়েছে না হয়েছে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে আর পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।